আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পূর্বের একটা ইউনিট কমপ্লিট করা আছে, আর এই পাশে দুইটা নতুন নতুন ইউনিট হইল। তো এই পাশে দুইটা ইউনিটের জন্য যে আমি সিঁড়ির নিচে তার নিয়ে যাব, তো সিঁড়ির নিচে তার নিয়ে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই, কোনো অপশন নাই। একমাত্র অপশন পিলার কাটতে হবে, কলম কাটতে হবে, আর দ্বিতীয় অপশন বিম কাটতে হবে। তো এখন আমরা কোন দিক দিয়ে তার নিয়ে যাব? বিম বা পিলার কাটা আসলে ঠিক না, এটা কাটা দেওয়া যাবে না। তো এটা না কাটলে আবার লাইনও যাবে না, কারণ কোন দিক দিয়ে নিয়ে যাব? তো অপশন একটাই আছে, সেটা হচ্ছে যে এই যে পাশ দিয়ে ফ্লোর দিয়ে, এই যে মেন লাইনের তার, হ্যাঁ, এই যে পাশ দিয়ে ফ্লোর দিয়ে চলে গেছে। দেখেন এটা ফ্লোর দিয়ে কাজ করছি, এতে কিন্তু পিলারও কাটা যায় না, বিমও কাটা যায় না। ফ্লোরে শুধু অল্প একটু কাটে, হাফ ইঞ্চি কাটে। এই যে দেখেন এপাশ দিয়ে নিয়ে আসছি, এপাশ দিয়ে নিয়ে এসে এই যে এখান থেকে সিঁড়ির নিচে চলে গেছে। সিঁড়ির নিচে মিটারের ডিবি বক্স হবে, মেইন ডিবি বক্স, তারপরে সাব ডিবি বক্স হবে। তো আপনারাও এরকম কাজ করবেন যেন কোনো ইলেকট্রিশিয়ান বা ওয়াটার লাইন মিস্ত্রি কলম বা বিম যেন না কাটে, সেই বিষয়ে খেয়াল রাখবেন। আসলে এটা পরবর্তীতে ছাদের অনেক সমস্যা হয় এবং ছাদ দুর্বল হয়ে যায়। তো আপনারাও এরকম কাজ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।